ডিলার যদি উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে, তো ওই অফিসে যোগাযোগ হেড অফিসে করলে তারাই ব্যবস্থা করে দেয়। প্রত্যেকটা কোড আলাদা আলাদাভাবে ডিলার দেয়।
তার মানে একটা।
মানে এসআরের প্রত্যেকদিন 50 বস্তা আটা কাটা সম্ভব। 50 বস্তা আটা কাটলে তার যাই ডেলি 1500 টাকা, 500 টাকা থাকলেও তার ডেলি 1000, 30,000 টাকা মাসে ইনকাম আছে।
আচ্ছা তৌহিদ ভাই, বন্ধুরা আপনারা জেনে খুশি হবেন যে তৌহিদ ভাই একাধারে এসিআই যে গ্রুপের এসিআই কনজিউমারের আমার মনে হয় প্রায় সব আইটেমই তার আছে। তো এর মধ্যে অন্যতম আরেকটা হলো হট আইটেম, যেটা মানুষ প্রচুর দৈনন্দিন জীবনে লাগে, সেটা হলো এসিআই যে ফ্লাওয়ার, এসিআই ফ্লাওয়ারটাও সম্মানিত ডিলার হলো তৌহিদ ভাই। তো তৌহিদ ভাই আমাকে একটু বলবেন যে আসলে আটা, ময়দা, সুজি এগুলি আসলে খুবই রানিং প্রোডাক্ট এবং প্রতিদিন লাগে, মানুষের বেঁচে থাকতে হলে অবশ্যই লাগে এগুলি, এবং একটা হট আইটেম। তো এইটা কিভাবে আমার বন্ধুরা নিতে পারে, আর এই গ্রুপের যে ফ্লাওয়ার আইটেমের মধ্যে কী কী প্রোডাক্টগুলি আছে যদি বলতেন।
আপনাদের এই গ্রুপটা ডিস্ট্রিবিউটার খুব সোজা। আপনার এই যে কয়টা কোড নাম্বার আছে সবই আমার এক স্যারে দেখে, ASM sir, ওনার নাম আসলাম হোসেন, উনি ঝালকাঠি রিজন, উনি সব এগুলো ব্যবস্থা করে দেবে।
আচ্ছা
আর এসি ফলোয়ারের সিস্টেম আছে, এগুলো আপনার মাসের ভিতর আমাদের ডিপো আছে বরিশালে।
আচ্ছা আচ্ছা,
আপনার যে পরিমাণ প্রয়োজন, 5 লাখ টাকার মাল একবারে কোম্পানি দিলাম না, যদি 50,000 টাকা করে প্রয়োজন হয় 50,000 টাকা নেওয়া যাবে।
জি জি,
কিন্তু এগুলো শর্ট ডেট থাকে, এগুলো মার্কেটে আপনার কম কম আইনেই বিক্রি করা ভালো।
আচ্ছা
আর এগুলো আপনার ওই যে বস্তায় আপনার 2 লাখ টাকা এটা ইনভেস্ট করলেই হবে।
আচ্ছা, মাত্র 2 লাখ টাকা সে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই কোডটা আপনার আটা 1 কেজি, আটা 5 কেজি, আটা 2 কেজি, ময়দা 1 কেজি, ময়দা 2 কেজি, 500 গ্রাম সুজি, 250 গ্রাম সুজি, এটা এসি ফলোয়ারের ভিতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কি কোনো টার্গেট আছে ভাই?
হ্যাঁ, টার্গেট কোম্পানিতে যে এসআর প্রত্যেকের টার্গেট আছে, ডিস্ট্রিবিউটরের টার্গেট হলে ব্যাপার যে এসআর বিক্রি না করলে ডিস্ট্রিবিউটার টার্গেট করবে কোথা থেকে?
আচ্ছা, তা 2 লাখ টাকা সে করে ওটা ওপেন করলো, এটা কি জেলায় একজন না উপজেলায় একজন ডিলার দেয় কোম্পানি?
এটা অবস্থা বুঝে আমার ব্যবস্থা নেয়, যে যেবিল সেলস হয় সেই রকম দিকে। যদি সেলসের পরিমাণ ভালো থাকে প্রত্যেক থানায় থানায় ডিস্ট্রিবিউটর দিতে পারে।
আচ্ছা, এটা হলো বিষয়। আর এটা আমার বন্ধুরা যদি নতুন যারা এটা ডিলারশিপ নিতে চায় তারা যোগাযোগ কার সাথে করবে?
ওই আমার স্যারের সাথে যোগাযোগ করতে হবে। বা
আচ্ছা, স্যার তো খালি ঝালকাঠি এই জন্যে, কিন্তু আসলে মূলত এটা কি আসলে আমি অন্যান্য ভাইদের যারা ইন্টারভিউ নিয়েছে তারা বলেছে আসলে কোম্পানির এসআর, কোম্পানির এরিয়া ম্যানেজার, তারপরে আপনার টিএম, এদের সাথে যোগাযোগ করলেই অনেকটা যে যেখান থেকে, কারণ আপনার এই ভিডিওটা শুধুমাত্র পিরোজপুরে দেখছে না ভাই।
হ্যাঁ, এসি আপনার এই এসি, হ্যাঁ, এটা আপনার সারা বাংলাদেশ থেকে যদি যে জায়গায় ডিলার নাই আমাদের, ওই জায়গায় ডিলার সারা বাংলাদেশে ডিলার নেওয়া আপনার সোজা।
আচ্ছা,
যেমন যে জায়গায় এসআর আছে, যদি ওই জায়গায় এসআর না থাকে, আপনার এসিআই লিমিটেড লেখা, এসিআই লিমিটেড লেখা আপনার ইউটিউবে সার্চ দিলেই ফোন নাম্বার, কোম্পানির ঠিকানা সব বাইরে যাবে। ওই নাম্বার যোগাযোগ করলেই হবে। আমাদের অফিস হয়েছে তেজগাঁও বাণিজ্যিক এলাকা, ঢাকা 1208।
জি
ওখানে যে এসিআই সেন্টার লেখা আছে, এসিআই সেন্টারে যোগাযোগ করলেই সম্ভব।
জি জি। তা বন্ধুরা আপনারা আসলে বুঝতে পারলেন যে এত এত সহজ একটা পদ্ধতি কীভাবে আপনারা নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আপনি বলেন 2 লাখ টাকা দিয়ে এটা সে শুরু করলো, শুরু করলে সে মাসে যে রোলিং করে কেমন আয় হতে পারে এটা থেকে, ফ্লাওয়ার থেকে?
ভাই, ব্যবসার সব উদ্দেশ্যই হয়েছে আপনার যা পরিশ্রম।
আচ্ছা,
এখন আপনার যদি রোটে যাই যে আপনি এসআর দেবে কোম্পানি, তার স্যালারিও দেবে কোম্পানি, ডিলার শুধু তার দায়িত্ব হলো তার গোডাউন আর ডেলিভারির সিস্টেম।
জি জি
এখন যদি আপনার এসআর কাজ করলো না করলো, সে যদি ডিলার যদি মনিটরিং না করে, তাহলে মনিটরিং না করলে এসআর আজকে 10 ব্যাগ আটা কাট দেওয়া তার বিক্রি করলে একজন ড্রাইভারের বেতন থাকবে মিনিমাম 10,000 টাকা করলে তার পার ডে বেতন পড়ে 370 টাকার মতো মানে মাসে 26 দিন ডিউটিতে চাই, শুক্রবার বন্ধ বাদে।
জি জি জি
এখন ওই এসআরে যদি তরফদারি সে ডিলার নিজ থেকে করতে পারে, তা নিজ থেকে করলে আপনার যদি এসআরের উপর চাপ থাকে, তার একজন এসআরের প্রত্যেকদিন 50 বস্তা আটা কাটা সম্ভব।
জি,
50 বস্তা আটা কাটলে তার যাই ডেলি 1500 টাকা, 500 টাকা থাকলেও তার ডেলি 1000, 30,000 টাকা মাসে ইনকাম আছে ফ্লোয়ার গ্রুপে।
আচ্ছা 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 আচ্ছা, একেবারে ন্যূনতম যেটা আপনি বললেন।
হয় একের
তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন, মাত্র 2 লাখ টাকা পুঁজিতে আপনি যদি রোলিং করেন, ভাই কিন্তু আসলে খুব বাড়িয়ে বলেন, একেবারে যে মিডিয়াম কোয়ালিটি যে সেলসে, সেই সেলসের থেকে এই টাকা কিন্তু আপনার বের হয়ে আসতে পারে। তো এর চেয়ে সম্মানজনক ভালো আর কোনো কিছু হতে পারে না। আর আরেকটা বিষয় ভাই, সেটা হলো আপনি তো একাধারে আমি আগেই বলেছি যে আপনি এসিআইয়ের অনেকগুলি আপনার যে ফুডসের বা কনজিউমারের আপনি অনেকগুলো কোড ওপেন করে আপনি ব্যবসা করে যাচ্ছেন। তার একটা বিষয় কি, আমার ভাইরা যারা আছে, আপনি তো আসলে অনেক পুরাতন ব্যবসায়ী এবং অনেক বড় ব্যবসায়ী আল্লাহর রহমতে। তো আমার ভাইরা আসলে এই পর্যায়ে যেতে অনেক সময় লাগবে, সাধনার বিষয় আছে। তো আমার ভাইরা কি আলাদা আলাদা করে এই কোড ওপেন করে তারা ব্যবসা করতে পারবে?
হ্যাঁ আলাদা
আলাদা আলাদা, মনে করেন আপনার শুধুমাত্র তেলেরটা নিল বা ফ্লাওয়ারেরটা নিল বা ফুডসেরটা নিল, এরকমভাবে তো নিতে পারবে, তাই তো?
না, প্রত্যেকটা কোট আলাদা আলাদা নিতে পারবে।
আলাদা করে কোড।
সে জায়গায় ডিলার যদি থাকে সে জায়গায় তো ডিলার পাবে না, কিন্তু ডিলার যদি উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে, তো ওই অফিসে যোগাযোগ হেড অফিসে করলে তারাই ব্যবস্থা করে দেয়, প্রত্যেকটা কোড আলাদা আলাদাভাবে ডিলার দেয়।
আচ্ছা, পাবে না। তার মানে একটা এলাকায় যদি ডিলার থাকে সে আর সেই এলাকার পাবে না, সেই ডিলার যদি বাদ না দেওয়া হয়।
না, যদি ধরেন পিরোজপুর, এই পিরোজপুর সদর আপনার ওই যে উপজেলায় ডিলার আছে, এ জায়গা তো আর এক জায়গায় ডিলার দেওয়া সম্ভব না।
জি জি জি,
সে তো ডিলার, সে যখন ছাড়বে বা ম্যানেজমেন্ট, কিন্তু ডিলার থাকাকালীন একজন ডিলার পাবে না।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা
সাব ডিস্ট্রিবিউটার যদি দেয়, ডিলারের মাধ্যমে আপনার নিতে পারে, সাব ডিস্ট্রিবিউটার ডিলারের সাথে যোগাযোগ করবে।
মানে পিরোজপুরে আপনারা যে রিজিয়নে আপনি সাব ডিলারশিপ কেউ যদি নিতে আপনি দিতে পারেন কোম্পানির এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন এসআরই দিতে পারে এটা।
আচ্ছা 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 বন্ধুরা আপনারা বুঝতে পারলেন, আমার মনে হয় অনেক কিছুই আপনারা এই থেকে শিখলেন তৌহিদ ভাইয়ের কাছ থেকে।